হ্যালো বন্ধুরা, welcome back to my blog, Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগতম জানিয়ে, এই দেখো এখানে বাজার নিয়ে চলে এসেছে আমার বোন। এখানে আছে চিকেন, আজকে চিকেন রান্না হবে। তো আমি এখানে বসে পড়ে আমি এখানে কিছু কেটে নেবো। কাটছি এখন পেঁয়াজ, রসুন, আদা এগুলো কাটাকুটি করে নিই, তারপরে স্নান করে টিফিন করে নেবো। আবার কেটে নিই, চলো। আমি স্নান টান করে টিফিন করে ঘরে বসেছিলাম। তো ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তো কী করব। এদিকে আমার কাকিমা ওদের বাড়ি আছে, ওদের বাড়ি একটু বেড়াতে চলে এলাম। এসে দেখছি কাকিমা রান্না বান্না করছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কি রান্না হচ্ছে। এখানে হচ্ছে মাছের ঝোল, ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর এখানে ভাত নামিয়েছে। আর এদিকে আর একটা কাকিমা আছে, কাকিমাও রান্না করছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এই দেখো আমার ঠাকুমা এখানে কি করছে। এই দেখো আমি এখন শাক কাটতে বসে পড়েছি। কাকিমা বললো শাকটা কেটে দে, তো এখন কেটে নি চলো। এই দেখো এদের কত ফুল গাছ লাগিয়েছে, কত বড় বড় গাঁদা ফুল হয়েছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কত বড় বড় ফুলগুলো হয়েছে। লাল রঙের গাঁদা ফুল, হলুদ রঙের গাঁদা ফুল, সব রকমের এখানে আছে। আর এত বড় বড় ফুলগুলো হয়েছে কি বলবো। আর এ দেখো এটা কি তুলসী গাছ, কালো তুলসী। এদিকেও গাঁদা ফুলের গাছ আছে, এটা চন্দ্রমল্লিকা। এইদিকেও দেখো কত গাঁদা ফুল হয়ে আছে। মনে হচ্ছে একটা তুলে নিই, কিন্তু যদি বকে তার জন্য আর তুলিনি, তোমাদেরকে ফোনে দিয়েই দেখিয়ে দিলাম ভিডিও করে। এটা চন্দ্রমল্লিকা গাছ, আর এদিকে একটা পুঁই গাছ হয়ে আছে। এই দেখো এখানে আমার বাবা, দুই কাকা, জ্যাঠা সবাই মিলে কেমন গল্প করছে, আর আমি বসে বসে ওদের গল্প শুনছি। সবাইকার সঙ্গে গল্প করতে করতে এখন অনেক বেলা হয়ে গেছে। তো এবারে দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে আবার গল্প করতে যাব। এই দেখো এখানে আমাদের চারজন নাগালের ভাত বেড়ে নিয়েছে, আর এখানে রান্না হয়েছে তো আজকে চিকেন, তোমাদেরকে তো বলেইছিলাম। তো চিকেন হয়েছে আর রান্না হয়েছে, আর হয়েছে আলু পোস্ত। তো আমার চিকেন হলে আর কিছু চাই না। আমি বলছি আমি এখন এটা নিয়ে চলে যাচ্ছি, তারপরে তুই পোস্তটা নিয়ে আয়।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখতেই পেলে তোমরা, এখন চাটা খেয়ে আর সোয়েটার টুপিটা পরে এখন একটু যাচ্ছি। এই দেখো, বাজার থেকে আমি কিনে আসলাম একটা ওড়না। তো তোমাদের দেখিয়ে দিই কেমন ওড়নাটা নিয়েছি। হালকা পিঙ্ক রঙের একটা ওড়না। তো এটা আমার পছন্দ হলো, তো নিয়ে নিলাম এখন। তো বাজারে শুধু ওড়নাটি নিতে যাইনি, আরও অনেক কিছু জিনিস নিতে গেছিলাম, সেগুলো পাইনি। তো ওড়নাটাই পেলাম, আর এখন আমি ওড়নাটাই নিয়ে চলে আসলাম। এটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এই দেখো, রাতের খাবারটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে সয়াবিনের আলু তরকারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।